আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু আমার সবজি বাগানের গাছগুলো তো ভালো নেই, সবজি গাছ সবই মারা গেছে, কিছুই নেই, সব খালি, শুধু ঘাস আছে আর কয়েকটা কলমি শাক আছে এই যে, আর কয়েকটা অ্যালোভেরা গাছ আছে, কিন্তু এর অবস্থাও ভালো না, যায় যায় অবস্থা, এই যে সব লাল হয়ে গেছে। তো এই হচ্ছে আমার বাসার বাইরেটা, এই হচ্ছে গেট। তো গেটের বাইরে আবার একটা সুন্দর পার্ক আছে, এখানে বাচ্চারা সবসময় খেলাধুলো করে। আর ভালো না লাগলে এখানে যে একটু হাঁটাহাঁটি করি, ভালোই লাগে, সুন্দর লাগে। মনে হয় না যে দেশের বাইরে আছি, বাংলাদেশের মতনই ফিল হয়। এলাকাটা অনেক সুন্দর, একবারে নিরিবিলি, ঝঞ্ঝাট মুক্ত, সেফ, অনেক সেফ একটা জায়গা। তো যাই হোক, আমি এখন বাইরে যাব না, আমার বাসাতে কেউ নাই, আমার হাজব্যান্ড এখন বাইরে, আমি একা একা কখনো কোথাও যাই না। আর এমনিতেও আমার এখানে এখন সন্ধ্যা, মাগরিবের আজান পার হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার বাসার বাইরের সাইড, ভিউটা অনেক সুন্দর। আমি তো ক্লিয়ার করে দেখাতে পারছি না, কারণ আমার এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। ও চলুন এখন একটু ভিতরটা দেখাই। এই যে অনেক ছোট্ট একটা সংসার, টুনাটুনির সংসার আর কি। তো যা হোক, বিদেশের মাটিতে আমার বলতে আমার স্বামী ছাড়া কেউ নাই, যে একা একা এভাবে সবাইকে ছেড়ে থাকতে খারাপ লাগে। কিছু সময় তো মনে হয় দম বন্ধ হয়ে যায়, এতটা কষ্ট লাগে, কিন্তু কি আর করা, কিছু করার নাই। জানি না দেশে কবে যাওয়া হবে।
যাই হোক, কেমন লাগলো আমার বাসাটা সবাই কমেন্টে জানাবেন। কিছু কিছু সময় মনটা তো এত খারাপ লাগে, মানে কাউকে বলে বোঝানো যাবে না। বাসার সবার কথা যখন মনে পড়ে, মা বাবা, বোন, আসলে এদেরকে ছেড়ে আমি কখনো এভাবে থাকিনি তো, দেশের বাইরে, দেশেতেই থাকিনি, আর দেশের বাইরে তো অনেক পরের কথা। মানে কান্না পায়, চুপি চুপি কান্না করা যে কতটা বেদনাদায়ক, যাদের এমন অবস্থা তারাই বুঝবে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই দূর প্রবাসে যেন আমরা যারা প্রবাসী আছি বা যারা দেশ ছেড়ে পরিবার পরিজন ছেড়ে দূরে আছে, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।